নবী মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মক্কা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রেরিত। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা, আল্লাহর কথা। তিনি তার মেসেঞ্জার বুক যেটা আর কি, অর্থাৎ কোরআনে সেই কথাই বলেন। অবাক হচ্ছেন? অবাক হয়ে কোনো লাভ নাই তো। চলেন, দলিল ছাড়া তো কথা বলতেছি না, হয়তো অনেকে মাইন্ড করবেন, আবার যারা খুশি হবে আমি তাদের জন্য বলতেছি। দেখেন, আল্লাহ বলতেছে, কে বলতেছে? স্বয়ং আল্লাহ সৃষ্টিকর্তা বলতেছে যে আমি তোমার ভাষায় কোরআন সহজ করে দিয়েছি। আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে যে হে মুহাম্মদ, আমি তোমার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি, যাতে তোমার আরবের যারা মাতৃভাষা, তুমি তো আরবিতে কথা বললে তারা সহজে বুঝতে পারবে, এই জন্য তোমাকে আমি আরবি ভাষায় আরবদের জন্য প্রেরণ করেছি। সূরা দুখান আয়াত নম্বর 58, অর্থাৎ 58। ওকে, আমি তোমার ভাষায় কোরআনকে সহজ করে দিয়েছি, আরবি ভাষায়। আচ্ছা, এটা গেল এক নম্বর। আর একটা আয়াত দেখেন, এটা হচ্ছে আপনার আল্লাহ বলেন যে এভাবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছি, কিন্তু কারণ নবীর পর তো কোরআন নাজিল হয়েছে। আল্লাহ বলতেছে এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। কেন তোমার প্রতি আমি আরবি ভাষায় কোরআন নাজিল করলাম? যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং এর পার্শ্ববর্তীদের, মক্কাবাসীদের এবং তার পার্শ্ববর্তী মদিনা বা যারা আরব ভাষাভাষী যারা আছে তাদের, আর সতর্ক করতে পারো সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্পর্কে, যেদিন একদল জান্নাতি আর একদল জাহান্নামী হবে। এটা আছে সূরা শুরার 7 নম্বর আয়াত। তো এই দুটো আয়াতই প্রমাণ করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র এই মক্কা ও তার পার্শ্ববর্তী আরবি ভাষাভাষীদের জন্য প্রেরণ করা হয়েছে। আরও জানতে চান? চলেন যাই। এবার আসেন 3 নম্বর আয়াতে, আর একটা আয়াত, একটা আলোচনা করলাম সূরা দুখানের 58 নম্বর আয়াত, আর একটা আলোচনা করলাম সূরা শুরা 7 নম্বর আয়াত। এবার আলোচনা করা সূরা ইউসুফের 2 নম্বর আয়াত, অর্থাৎ 12 নম্বর সূরার 2 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন যে নিশ্চয়ই কোরআন আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো।
আমি অবশ্যই কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। অন্যান্য কিতাব আপনার বোঝা দরকার নাই, কারণ পৃথিবীতে যত জাতি গোষ্ঠী আছে সবাইরই আলাদা আলাদা ভাষায় নবীও পাঠাইছে, আবার আলাদা আলাদা ভাষায় কিতাবও পাঠাইছে। ওটা নিয়ে চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? তাহলে আয়াত কটা হলো? তিনটে। একটা আছে সূরা দুখানের 58 নম্বর আয়াত, সূরা শুরার 7 নম্বর আয়াত এবং সূরা ইউসুফের অর্থাৎ 12 নম্বর সূরা 2 নম্বর আয়াত, তিনটে। এবার আসেন 4 নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন যে এই কোরআন, এই যে কোরআন, এই কোরআনকে আমি কল্যাণময় করে অবতরণ করেছি। এই কোরআনকে আমি কল্যাণময় করে, বরকতময় করে, রহমত স্বরূপ নাজিল করেছি, যা, অর্থাৎ যা মানে কোরআন, পূর্বেকার কিতাবের সমর্থক, পূর্বেকার কিতাবের সমর্থক। অর্থাৎ পূর্বেকার কিতাবের সমর্থক মানে কি? সমান অর্থ বহন করে যে, এবং যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদেরকে সতর্ক করো। সূরা আনাম আয়াত নম্বর 92। তাহলে চারটে আয়াত বললাম, তাই না? এই চারটে আয়াতই প্রমাণ করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আরব ভাষাভাষীদের প্রেরণ করা হয়েছে, ঠিক আছে? এবং এখানে বলা হয়েছে যে পূর্ববর্তী কিতাবের সমর্থক, অর্থাৎ পূর্ববর্তী কিতাবে যেমন বেদে যা আছে বা ভগবত গীতায় যা আছে কোরআনে তাই আছে, জেন্দাবেস্তা আবেস্তা অর্থাৎ পার্সি ধর্মে যা আছে তাই আছে, তারপরে আপনার ইয়াজিদি ধর্মে যা আছে, ইয়াজিদি ধর্মেও আছে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, মিরাজ সব আছে ইয়াজিদি ধর্মে। আবার পার্সি ধর্মে কলেমা, নামাজ, রোজা, হজ, দান খয়রাত, মিরাজ সব আছে। কিন্তু এই বিষয়গুলো আমাদের জানতে দেওয়া হয় না। হ্যাঁ, তবে একটা ভালো বিষয় যে একটা ভালো দিক আছে যে সমস্ত কিতাবগুলো যদি ক্লোজ করে দিয়ে শুধুমাত্র একটা বিধান পৃথিবীতে চালু হতো তাহলে কিন্তু ভালোই হতো, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হতো না। কিন্তু তা বা হচ্ছে কই, সেই অশান্তি তো রয়েই যাচ্ছে, সেই ধর্ম নিয়ে যে মারামারি কাটাকাটি তো রয়েই যাচ্ছে, তাই না? কেউ কারো ধর্ম ছেড়ে আসতে রাজি না। এখন দেখতে হবে যে ধর্মগুলোর সাথে মৌলিক কি সাদৃশ্য আছে, তাই না? এটা তাহলে আমরা জানলাম যে নবী শুধুমাত্র কি মক্কা মদিনাবাসীর জন্য প্রেরিত।